So hello everyone, welcome back to another video. Myself Manas and you are watching Sukhneer, যেখানে খুব সুন্দর সুন্দর প্রপার্টি কিন্তু আপনারা দিয়ে থাকি। তো আজকের যে প্রপার্টিটা আছে সেটা হলো বিলো 30 ল্যাক্সের মধ্যে যারা প্রপার্টি চাইছেন উইথ এ গ্যারেজ, এবং সামনে হলো আপনার মোটামুটি 10 ফুটের রাস্তা সহ বাড়ি, মধ্যমগ্রামের একটা খুবই ভালো পরিবেশের মধ্যে আছে। ডিটেলস নিয়ে আমি সবটাই বলবো। তো যারা নতুন এসেছেন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি subscribe, bell icon press, like এবং আমাদের সাথে জড়িত থাকুন এবং সুন্দর সুন্দর প্রপার্টি আমরা দেখাতে থাকবো। তো এটা হলো ফ্রন্ট পোর্শন আছে, এখানটা সামনের দিকে এতটা পোর্শন আপনি পাবেন। তো এই পোর্শনটা আপনার পুরোটাই খালি থাকবে, যেখানটা আপনি যদি মনে করেন সামনেও একটা গাড়ি রাখতে পারবেন, এখানটা আপনার গাড়ি তো আরামসে হয়ে যাবে। এবং ওপরে একটা মেজানিন ফ্লোর আছে, এটা চারিপাশ থেকে আপনার 1-1.5 ফুট করে ছাড় কম বেশি আপনি এখানটায় পেয়ে যাবেন। এটা বাউন্ডারি ওয়ালটা করে দেওয়া হবে এখানটায়। জাস্ট সামনে একদম নতুন বাড়ি আছে, ব্যাংক লোনও অ্যাভেলেবেল আছে। এখানে দেখুন 2 ফুট করে ছাড় আছে এবং এখানটা আপনার এই দেখুন এটা হলো জলের লাইনটা কিন্তু আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন। এটা পুরো পেছন পর্যন্ত আছে। দেখুন তিনতলার ফাউন্ডেশন সহ বাড়িটা আজকে আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল 1 কাঠা 5 শতাংশ জমি সহ এটা হলো একটা এন্ট্রান্স আছে। দেখুন সামনের দিকে এই যে পোর্শনটা আপনার ছাড় ছিল, এটা আপাতত আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় আছে। এখানে WAC line আপনি এখানটায় পেয়ে যাবেন, এখানটায় WAC লাইনটা আছে, এখানটায় পৌরসভার জল, এখানটায় রিজার্ভার আপনার করা আছে। পুরো এই যে পোর্শনটা আছে পুরোটা রিজার্ভার এখানটায় আছে। মোটামুটি 3-4 হাজার লিটার আপনার এখানটা রিজার্ভার আপনি এখানটা পেয়ে যাবেন। পেছনের দিকে আপনার সেফটি ট্যাঙ্কটা আছে। আর এটা হচ্ছে আপনার একটা গ্যারেজ, ওকে, যেখানে আপনি একটা বড় গাড়ি সহ রাখতে পারবেন। কিন্তু রাস্তা ওয়াইজ আপনি এখানটায় মোটামুটি অল্টো, ওয়াগনার এইসব গাড়িগুলো কিন্তু আপনার আরামসে ঢুকে যাবে। জাস্ট সামনে হলো আপনার কাঁচা রাস্তা, কিন্তু এটা 10 ফুট স্যাংশন করা আছে পেপারে, সেটাই আছে। 2 ফুটের ড্রেন আছে, 8 ফুট পুরো রাস্তাটা আছে এবং পুরোটাই আপনার ঢালাই করা আছে। এবং এখানটায় আপনি যদি মনে করেন বড় গাড়ি মানে ছোট গাড়ি যেটা অল্টো, ওয়াগনার এইসব গাড়িগুলো, হ্যাচব্যাক গাড়ি বা এগুলো রেখে দিতে পারবেন। একটা ছোট ফ্যামিলির জন্য যেরকম দরকার পড়ে সেগুলো আপনি রেখে দিতে পারবেন। বিলো 30 লাখসের মধ্যে এরকম আপনি পাবেন। এক্সাক্ট এটা দাম রাখা হচ্ছে 27-28 এরকম একটা দাম এখানটা রাখা হয়েছে। এটা হলো আপনার কিচেন পোর্শন আছে। এই জায়গাটা হলো আপনার এই যে সামনের পোর্শনটা এতটা বড় আপনি একটা ডাইনিং সহ দেখুন এখানটা কিন্তু কিচেন পোর্শনটা আছে। এবং এখানটায় দেখুন আপনার পুরো কারেন্টের লাইন এভরিথিং সবকিছু কিন্তু আপনি এখানটায় পেয়ে যাবেন। এখানটায় হলো দু দুটো সুইচ বোর্ডের এখানটায় কাজ করে দেওয়া হবে। এবং এই জায়গাটা পুরোটা যদি মনে করেন মডিউলার করবেন তো সেটাও করতে পারবেন। এই জায়গাটা হলো গ্যাসের লাইন করার জন্য করা আছে এবং এখানটায় বেসিন করা। তো এইটা আরেকটা মানে এটা হলো নিচে গ্রাউন্ড ফ্লোর এটা মাস্টার বেডরুম হিসেবে, যেটা মোটামুটি আপনার 11-12 সাইজের কম বেশি রুম হবে, যেটার মধ্যে আপনি দু দুটো জানলা সহ আপনি এখানটা পেয়ে যাবেন। যেটা চারিপাশে যে ছাদটা আছে 2 ফুট করে সেটা আপনি দেখতে পাচ্ছেন, সেটা ডিমার্কেশন করা হয়েছে। এখানে আপনার 3 ফুট 2.5-3 ফুট মতো আছে, যেখানে সেফটি ট্যাঙ্কটা আছে। এটা আপনার একটা ওয়াশরুম করা আছে, এটা অ্যাটাচ টয়লেট আছে। এবং এর ঠিক পাশে দেখুন গ্রাউন্ড ফ্লোরে এটা হলো আপনার একটা কমন টয়লেট আছে। এখানে আপনার বেসিনের পোর্শনটা করা হয়েছে। দেখুন এই জায়গাটা আপনি বেসিনটা আপনি করে নিতে পারবেন। এখানটা আপনার কমন টয়লেট, যেটা আপনার ইন্ডিয়ান করা হচ্ছে এবং ভেতরের যেটা আছে সেটা ওয়েস্টার্ন করা হবে। এবং এগুলো সবকিছু কিন্তু লাগিয়ে কমপ্লিটলি কিন্তু দেওয়া হবে, কোনো এই অবস্থায় নয়, এটা আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় আছে। এটাকে ফুল কমপ্লিট করে আপনার হ্যান্ড ওভার করা হবে। এবার কালার এই মুহূর্তে করা হয়নি এই কারণেই, কারণ হচ্ছে আপনার যে চয়েস আছে যে কালারে সেটা আপনি করে নেওয়ার জন্য সেটা কিন্তু করা হয়েছে। উপরে দেখুন আপনার অনেকটা বড় কিন্তু লফট আপনি এখানটায় পেয়ে যাবেন, অনেকটা বড় স্পেসিয়াস সহ লফট আপনি এখানটায় পেয়ে যাবেন। এটাকে জাস্ট আপনি কাঠের কোনো গেট দিয়ে একটা কভার করে নিতে পারেন। এটা দেখুন, এটা একটা মেজেনাইন ফ্লোর আছে, দেখুন এটাও আপনার বড় সড়ো রুমই আছে কম বেশি। এবং এখানটায় দেখুন ওয়াল অ্যাটাচড আপনার এগুলো কিন্তু ওয়ালের সাথে ফলস সিলিং করা আছে, যেগুলো ওয়াল অ্যাটাচ ফলস সিলিং। এখানে জাস্ট লাইট লাগিয়ে দিলে কারেন্টের সাথে আপনার খুব সুন্দর লাগবে এখানটায়। তো এটা দেখুন, এটা একটা বড় ব্যালকনি এখানটায় আপনি পেয়ে যাচ্ছেন। এদিকটা হচ্ছে আপনার মধ্যমগ্রাম চৌমাথা, কম বেশি আপনার 1.5 থেকে 2 কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার মধ্যমগ্রাম আবদালপুর এরিয়াতে পড়ছে, মানে এটা হলো রামকৃষ্ণপল্লী সারদাপল্লীর ঠিক পাশেই আছে, খুবই ভালো পজিশনের মধ্যে আছে। জাস্ট রোড থেকে আপনার ম্যাক্সিমাম হলে 700 to 800 মিটারের মধ্যে পড়ছে। বিকেলবেলা এই জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে আপনি টাইম স্পেন্ড করতে পারেন। খুব ভালো, খুব সুন্দর আর্চ করা একটা গেট করা হয়েছে, মানে জানলা সামনে একটা ব্যালকনি করা হয়েছে। তো এখান থেকে আপনার জাস্ট আপনার স্টেশন, মানে মধ্যমগ্রাম যে স্টেশনটা আছে সেটার দূরত্ব হবে কম বেশি আপনার 2.5 থেকে 3 কিলোমিটারের মধ্যে পড়বে। এবং এখান থেকে যশোর রোডের ডিস্টেন্স হবে কম বেশি আপনার 1.8 1.7 এরকম কিলোমিটারের মধ্যে কম বেশি আপনার পড়বে। খুবই ভালো পরিবেশের মধ্যে আছে, পরিবেশ বুঝতেই পারছেন। এখানে সব নতুন সব বসতি হয়েছে এবং এখানটা পুরোটাই হলো নতুনভাবে তৈরি হয়েছে। আর এটা পজিশনটা খুবই ভালো পজিশনের মধ্যেই আছে। এবং এটা দেখুন, এখানটা আপনার তিনতলার কিন্তু ফাউন্ডেশন করা হয়েছে। দেখুন এই যে এগুলো সব কিন্তু আপনার তিনতলার ফাউন্ডেশনের জন্য করা হয়েছে। এবং এটা কিন্তু আপনার বাস্তু করা হয়েছে এবং বাস্তু মতেই আছে, মানে আপনি যদি মনে করেন যে লোন নেবেন তো সেটা কিন্তু আপনি আরামসে নিতে পারবেন। এবং এখান থেকে আর্মি ক্যাম্প, মানে বিএসএফ যে আর্মি ক্যাম্প যেটা, সেটা জাস্ট আপনার উইদিন 1 কিলোমিটারের মধ্যে আপনার পড়ছে। এখান থেকে যে স্কুল কলেজগুলো আছে সেগুলো কম বেশি আপনার ম্যাক্সিমাম হলে 1.5 থেকে 2 কিলোমিটারের মধ্যে সব কিন্তু 4-5টা স্কুল আপনার আছে, যেমন সুধীর মেমোরিয়াল আছে, জুলিয়ান ডে স্কুল আছে, তারপরে আপনার এখানটায় ডিপিএস নতুন তৈরি হয়েছে, বারাসাতের ডিপিএস যেটা ভেতরের দিক থেকে আমাদের বাদুর রোডের দিক থেকে আছে। তো অনেক কটা স্কুল কিন্তু আপনি এখানটায় পেয়ে যাবেন। স্টেশন আছে এখানটায়, আপকামিং মেট্রো হচ্ছে যেটা দোলতলার এখানটায় আপাতত এসে গেছে, অলরেডি কাজ হয়ে গেছে, মধ্যমগ্রামেরটাও হবে রিসেন্টলি। তো খুবই ভালো পশ এরিয়া হতে চলেছে এই জায়গায়। এবং এটা পৌরসভার মধ্যেই আছে। পৌরসভার যতগুলো আপনার ফেসিলিটিস আছে, যেমন জলের লাইন থেকে নিয়ে এভরিথিং সব কিছু কিন্তু আপনি এগুলো পেয়ে যাবেন। এবং বাড়িটা ফুল কমপ্লিট করে দেওয়া হবে 27 লাখ 28 লাখ টাকার মধ্যে ফুল কমপ্লিটলি বাড়ি পাবেন। মানে বিলো 30-র মধ্যে garage সহ দুটো বেডরুম সহ এত সুন্দর একটা বাড়ি, এত একটা ভালো পজিশনে 10 ফুটের রাস্তা সহ একটা ছোট ফ্যামিলির জন্য বেস্ট হবে। এবং এটা যদি মনে করেন আপনি এক্সটেন্ড করবেন, তিনতলা পর্যন্ত তুলতে চাইছেন, তো এটাও আপনি কিন্তু আরামসে করতে পারবেন, কারণ এইভাবে এগুলো করা হয়েছে। এবং এখানটায় আপনি কালার চয়েসও দিতে পারেন, এটা নিয়ে সমস্যা নেই। যারা আর্লি বুক করবে তাদের জন্য এই ফেসিলিটিসগুলো হবে, যে কালার যারা বুক করতে চাইছে সেগুলো আপনি করতে পারবেন, আরামসে করতে পারবেন। এবং ব্যাংক লোনও অ্যাভেলেবেল, ব্যাংক লোন মোটামুটি 90 to 95% সেটা ব্যবস্থা করে দেওয়ার ব্যবস্থা করবো। যদি আপনার যে ফাইল আছে, প্রোফাইল আছে, সেটার উপর ডিপেন্ড করবে সেটা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং আমাদের সাথে জড়িত থাকুন এইরকম সুন্দর সুন্দর প্রপার্টি পাওয়ার জন্য। তো টাটা, বাই বাই, ভালো সুস্থ থাকুন, আর দেখা হচ্ছে এরকম আরো সুন্দর সুন্দর প্রপার্টি নিয়ে। তো tata, bye bye, take care.